যত রিফাইন্ড ফুড আছে, লবণকে মিনিমাম পর্যায়ে নিয়ে আসতে হবে এবং চিনি সম্পূর্ণ পরিত্যাজ্য এবং সাদা চাল এবং সাদা ময়দার তৈরি যত খাবার সব পরিত্যাজ্য, এগুলোকে বর্জন করুন। আর কি বর্জন করবেন? এই যে স্ন্যাক্স হিসেবে আমরা যারা খাই, পেঁয়াজু, পুরি, লুচি, বেগুনি, এগুলো বন্ধ। অকেশন, ভেরি অকেশনাল হইতে পারে, কিন্তু আপনি যদি রেগুলার খান তাহলে আপনি কোনোদিন সুস্থ থাকতে পারবেন না। আর কি বর্জন করবেন? তৈলাক্ত চর্বিযুক্ত খাবার, কাচ্চি, বিরিয়ানি, মোরগ পোলাও, এগুলোকে আপনি একশো ভাগ বর্জন আমি করতে বলছি না, আপনি অন্তত মাসে একবার বা দুই মাসে একবার খেতে পারেন, পরিমাণে অল্প। কিন্তু যদি আপনি প্রায় খান তাহলে আপনি কোনোদিন সুস্থ থাকতে পারবেন না। আর কি করবেন? এই যে টেকনোলজিক্যাল খাবার, প্যাকেটজাত, প্রক্রিয়াজাত, প্রসেসকৃত যত খাবার আছে, বাক্সবন্দি যত খাবার আছে, বোতলবন্দি যত খাবার আছে, প্যাকেটবন্দি যত খাবার আছে, এগুলো থেকে শত মাইল দূরে থাকুন। আমরা এইটুকু বলতে পারি যে এগুলো খাবার খেলে আপনি অসুস্থ হবেনই। কোনো ডাক্তার আপনাকে সুস্থ রাখতে পারবে না, কোনো হসপিটাল আপনাকে সুস্থ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এগুলো আপনি বর্জন না করবেন। আর বর্জন করবেন ফাস্টফুড। এই ফাস্টফুড ফার্স্ট আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে, সেই জন্য এই ফাস্টফুড বর্জন করবেন। আর দুধের তৈরি যত ফ্যাটি ফুড আছে, এই যে আইসক্রিম, মিষ্টি দই, বাটার, তারপর হচ্ছে বিভিন্ন রকম মিষ্টান্ন, এগুলো আপনি বর্জন করবেন। যদি খেতেই হয় মাঝে মাঝে খুব অল্প পরিমাণ, কিন্তু not regular. আর মাছ মাংসের পরিমাণটাকে আপনাকে একটা সিস্টেমে আনতে হবে। আপনার আমরা এইভাবে মনে করি কোয়ান্টামে যে আপনি সপ্তাহে দুই দিন ছোটো মাছ খান, দুদিন বড় মাছ এবং একদিন মাংস খান, বেটার মুরগির মাংস। বাকি দুই দিন উদ্ভিজ্জ আমিষ, যেটাকে আমরা নিরামিষ বলি, এটা আসলে উদ্ভিজ্জ আমিষ। লাল চালের ভাত, লাল আটা রুটি, তারপর হচ্ছে বাদাম, ডাল, বীজ, বিন, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। আর রাতে মাছ মাংস খাবেন না এবং প্রতিদিন একটি ডিম খান। আর তেলের ব্যাপারে আপনাকে একটা সিদ্ধান্তে আসতে হবে। একটি কথা মনে রাখবেন, কোনো তেলই উপকারী নয়। আপনি যে তেলই খান না কেন, যে যুক্তিতেই, কোনো তেলই উপকারী নয়। কিন্তু যেহেতু তেল ছাড়া চলা মুশকিল, তেলটাকে মিনিমাম ব্যবহার করতে হবে। মাথাপিছু প্রতি মাসে আধা লিটার। আর ধূমপান, দয়া করে ধূমপান বর্জন করবেন। এই যে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং অ্যাসিডিটি, এইসবের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে ধূমপান। আর আপনি ঘুমটা হতে হবে পরিমিত এবং সাউন্ড স্লিপ, কমপক্ষে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। আর সপ্তাহে অন্তত তিন চার দিন সানবাদ করবেন, সূর্য স্নান। প্রকৃতির অত্যন্ত শক্তিশালী একটি ওষুধ হচ্ছে সূর্যালোকে অবগাহন করা। সপ্তাহে তিন চার দিন শরীরের অন্তত টোয়েন্টি পার্সেন্ট এক্সপোজ করবেন মৃদু সূর্যালোকে সকাল দশটা, সাড়ে দশটা, এগারোটার দিকে পনেরো থেকে বিশ মিনিট, পঁচিশ মিনিট ইনাফ। আর প্রতিদিন এক ঘন্টা শারীরিক পরিশ্রম করবেন। শারীরিক পরিশ্রম ছাড়া কোনোদিনই আপনি সুস্থ থাকতে পারবেন না। আর সপ্তাহে অন্তত এক বা দুই দিন রোজা, উপবাস বা ফাস্টিং, যেটাকে বলে অটোফ্যাজি, আপনার রোজা, উপবাস বা ফাস্টিং আপনাকে অনেক অনেক সুস্থ রাখবে। তো আমরা এইটুকু বলতে পারি, আপনি আপনার কাঙ্ক্ষিত ওজন অর্জন করতে পারবেন, আপনি সারা জীবন সুস্থ থাকবেন এবং আপনি সুস্থ কর্মময় একটি দীর্ঘ জীবনের অধিকারী হবেন, এবং এটি আমাদের প্রত্যাশা। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।